আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা সাতাশের চার আর পাঁচ নম্বরের যে সমস্যা আছে এই সমস্যার সমাধান করে দেখাবো। এখানে প্রথমটি চার নম্বরে আছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, আট দশমিক পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? তাহলে যদি আগে হয়, যেহেতু আমার এখানে চাচ্ছে কত সেন্টিমিটার, তার মানে সেন্টিমিটারটাকে ডানে রাখতে হবে। তাহলে লিখবো যে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। সুতরাং যদি প্রথমে এক দেওয়া থাকে আর পরে যদি বেশি সংখ্যা চাই, যেমন একটি কলমের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে দুটি কলমের দাম এমনিতেই বেশি হবে। তাহলে প্রথমে একটি জিনিস উল্লেখ থাকলে পরে যদি বেশি জিনিসের চাই তাহলে বেশি হয়, আর বেশি হলে গুণ করতে হয়। তাহলে সুতরাং আট দশমিক পাঁচ ইঞ্চি সমান বেশি হবে আর বেশি হলেই গুণ। আমি এখানে গুণটাকে করে দেখিয়েছি। যেহেতু দশমিকের পরে যদি ডানে কোনো সংখ্যার পাশে যদি শূন্য থাকে তাহলে উত্তরের সময় সেই সংখ্যাটি আর বসবে না, এখানে পুরোপুরি সংখ্যাটা বসবে, শূন্যটি বাদ যাবে, তাহলে সমান একুশ দশমিক পাঁচ নয় সেন্টিমিটার, এটাই উত্তর। দুই নম্বরটা বলছে একটি গাড়ি এক ঘন্টায় বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায়, পনেরো দশমিক পাঁচ ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যাবে? তাহলে একটি গাড়ি এক ঘন্টায় যায় হচ্ছে এত কিলোমিটার, আর সুতরাং পনেরো দশমিক পাঁচ ঘন্টায় যায়, তাহলে বেশি যাবে, আর বেশি হলে কি গুণ, তাহলে গুণ করে এখানে এই যে এই সংখ্যা বেরিয়েছে। তাহলে এখানে যদি এরকম বের হয়, আমরা দেখেছি যে ডানের যদি শূন্য থাকে তাহলে শূন্যটাকে আর বসাবো না, তার মানে কথা হচ্ছে ছয়শত তেষট্টি দশমিক চার কিলোমিটার। উত্তর ছয়শো তেষট্টি দশমিক চার কিলোমিটার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।